বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আমার চ্যানেলের আরও একটি নতুন বড় ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে কিন্তু অনেকদিন পর চলে এসেছি আমার সেই বন্ধুর বাড়িতে। তো অনেকদিন পরে কিন্তু ওর বাড়িতে আসলাম। তো এখনও আমি জানি না যে ওর বাড়িতে এখন কী কী পায়রা আছে আর কোন কোন পায়রাটা আছে, এখনও পর্যন্ত আমি দেখিনি। তো তোমাদের সাথে একদম দেখি আমি সব কিছু দেখবো আর তোমাদের সাথেও কিন্তু শেয়ার করবো। তো ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে। এই যে দেখো, ও কিন্তু চলে এসেছে ছাদের ওপরে। আর ওদের ছাদে একটা ড্রাগন ফ্রুট গাছ ছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম এর আগে। এই গাছে কিন্তু অনেকগুলো ফলও হয়েছিল এই বছর, আর এখনও কিছু ফল আছে, এই যে এইখানে আছে দেখো এই যে। তো চলো আগে ওর বাড়ির পায়রাগুলোকে এখন ছাড়বো এক এক করে, তোমরা দেখতে থাকো। আর ওর বাড়িতে কিন্তু এখন বেশি পায়রা নেই, যে কয়েকটা আছে সবই কিন্তু ভালো পায়রা আছে ওর বাড়িতে এখন। আর এই বছর ও বাচ্চা কাচ্চা করিয়েছে, আর তোমরা কিন্তু সবাই জানো যে ওর বাড়িতে কিন্তু পায়রার বাচ্চা খুব সুন্দর ওঠে আর কি। এই যে দেখো একটা ফ্যাসা, আর এই যে সেই নটটা, দুটোরই নিচে বাজি নাকি? খুব সুন্দর বাজি কিন্তু এই দুটো। তো ওর বাড়ির আজকে তোমাদেরকে আরও এক জোড়া পায়রা শখ করায়। পায়রা দুটো এত সুন্দর তোমাদেরকে আমি দেখাই, পুরো কিন্তু সেটিং জোড়া, আর দুটো পায়রারে কিন্তু খুব সুন্দর বাজি। এই যে দেখো, দুটোই কিন্তু লাল মুশকি পায়রা। বের কর পায়রা দুটো, দেখো পায়রা দুটো কিন্তু খুব সুন্দর পায়রা, যেমন গায়ের কালার, আর বাজিও কিন্তু দুটোর পুরো একদম নিচ থেকে বাজি। এর জোড়াটাও কিন্তু সেম কালারের। এই যে দেখো, এই যে এটা হচ্ছে নটটা, আর এই যে দেখো বাইরে নিয়ে বাজি করবে এই দুটো। পর কিন্তু কাটা আছে বেশি করে, তোমাদেরকে পরগুলো দেখিয়ে দিই। এই যে দেখো পর পুরো কাটা, এই যে দুটো পায়রারে কিন্তু পর কাটা আছে, দুটো পুরো এক জোড়া, পুরো একই কালারের মধ্যে। তো এই পর নিয়ে বাজি করে কি সেটাই তোমাদেরকে আজকে দেখাবো, দেখা যাক। দেখো বাজি দেখানোর চেষ্টা করবে, পুরো সেট জোড়া, দেখা বাজি। এই যে ওটা মাদিটা, মাদিটা বাজি করলো না, এবার নটটা দেখা যাক। ওর ডানা পুরো, এই যে নটটা একটা বাজি করেছে, পুরো এমনভাবে ডানা কাটা আছে। আসলে পায়রা দুটোর বাড়িতে নতুন নিয়ে আসা আর কি, যার কারণে ও কিন্তু পায়রাগুলো ডানা এইভাবে কেটে রেখেছে ডিম বাচ্চা করানোর জন্য। এই যে মাদিটা, এই যে দেখো সুরকি ধরে ওপরে উঠছে, এই যে দাঁড়িয়ে পড়েছে, এই যে ওপরে চলে গেল। আর নটটা তো বাজি একটা করলোই, দুটো পায়রারই সুন্দর বাজি আছে। আর এরপরে আছে এখানে এক জোড়া সবুজ, এই দুটোরও নিচে বাজি, এটা মাদিটা, আর এই যে নটটা, নর পায়রাটা কিন্তু খুব সুন্দর, আর ওর চোখটাও কিন্তু সুন্দর। এ দুটো নতুন নাকি?
এই দুটো নতুন।
এই দুটো নতুন। দেখো পায়রা দুটো তোমাদেরকে আমি দেখাই। এই দেখো নটটার চোখ খুব সুন্দর, পুরো দুটো কিন্তু এক সেট। এই দুটো কিন্তু নতুন, এখনো ডানা বাঁধা আছে। এই যে দেখো এ দুটো কিন্তু পুরো নতুন পেয়ার। আর এদিকে ওর বাড়ির সব পুরোনো পায়রাগুলো আছে। এই যে ওর কাছে কিন্তু ফ্রেশ সাদাও আছে নিচে বাজির। এই যে দেখো কাগজি ফ্রেশ সাদা পাইলম নর। এই যে দেখো এই পায়রাটার বাজি আমি তোমাদেরকে দেখাচ্ছি। ডানা কিন্তু কাটা আছে বন্ধুরা। এই দেখো পুরো ফ্রেশ সাদা পাইলম নর পায়রা। এবার বাজিটা তোমাদেরকে আমি দেখাবো। এই দেখো বাজি দেখো, ডানা কিন্তু কাটা আছে। আর এই যে একটা বাজি করলো। আসলে শীত পড়ে গেছে বলে আমাদের এই সাইডে কিন্তু বন্ধুরা শীতের সময় কেউ পায়রা ওড়ায় না। আর এই যে আমার বাড়ির কিন্তু এইটা আমার বাড়ির সবুজের বাচ্চা, এর বাপটা আমার কাছ থেকে হারিয়ে গেছে এবছর গরমে। তো দেখো এটা বাজি কেমন এসছে। এর আগেও তোমাদেরকে ওর বাড়িতে এটার বাজি আমি দেখিয়েছিলাম, একদম নিচে বাজি এসছে। এই দেখো পা দিয়ে টোকা দিলেই বাজি করবে। দেখো এই দেখো পা দিয়ে টোকা দিলেই বাজি করবে, পুরো নিচে বাজি। এই যে ওই যে এই যে দেখো কেমন বাজি, একদম নিচে বাজির পায়রা কিন্তু এটা। এর মা বাবা পুরো আমার বাড়িতে কিন্তু একদম নিচেই বাজি মারতো। এও কিন্তু বাজি অনেক ছোটবেলার থেকে বাজি পেয়েছে এই পায়রাটা, কিন্তু এখন আরো সুন্দর হয়েছে বাজিটা আর কি। তো চলো আর ওর বাড়ির আরো কিছু পায়রা আছে তোমাদেরকে আরো দেখাবো। এই যে সেই মাদিটা, লাল মুশকি মাদিটা, ওই যে দেখো ওই বোমা গেল। আর ওর বাড়িতে কিন্তু আরো আছে, সাদাগুলোও আছে। এই যে ফ্যাসা মাদিটার বাজি দেখো, এই যে পুরো এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা মারে। ওই যে সব পায়রা ডানা কেটে দিয়েছে, তার কারণ হচ্ছে শীতের সময় কিন্তু আমাদের এই সাইডে তোমরা সবাই জানো যে শীতের সময় কিন্তু আমরা পায়রা ওড়াই না। তো এখন দেখাচ্ছে ওর বাড়ির সব থেকে পুরনো পায়রা। এই পায়রাটা তোমাদেরকে আগে ওর বাড়ির যতবার ভিডিও করেছি তোমাদেরকে আমি দেখিয়েছি। এই পায়রাটা দেখো, ওর বাড়ির সব থেকে পুরনো পায়রা। পায়রাটার কিন্তু খুব সুন্দর বাজিও আছে। বাজি দেখানো যাবে এটা? চলো। তো দেখো এই পায়রাটার কিন্তু খুব সুন্দর বাজি। এর একটা বাচ্চা কয়েকদিন আগে আমি নিয়ে গেছি, যেটার পায়ে লোম হয়েছিল। এই যে নটটার বাজি দেখো, এই যে দেখো আওয়াজ শোনো বাজি, দেখো হাওয়া দিচ্ছে। এই দেখো বাজি দেখো কতগুলো বাজি করছে, তোমরা সবাই গোনো। এই যে পায়রাটা কিন্তু বন্ধুরা ভালো ওড়াও আছে, দেখো এখনো বাজি করছে। এই যে এবার ওড়া ধরে গেল। এই যে ওর বাড়ির অনেক পুরনো নর এটা একটা। তোমরা সবাই এর আগের ভিডিওতেও তোমাদেরকে দেখেছি এই পায়রা অনেক বাজি করবে। দেখো যতবার বাড়ির মাথায় আসবে ও কিন্তু বাজি করতেই থাকবে, গাছের জন্য দেখা যাচ্ছে না। এই যে দেখো বাজি করেই যাচ্ছে। এই যে আর এর বাচ্চাও কিন্তু আমি একটা কয়েকদিন আগে নিয়ে গেছি, যেটা আমার বাড়িতে আছে, তোমাদেরকে দেখানো হয়নি, কারণ আমার বাড়ির পায়রাগুলোর ভিডিও আমি অনেকদিন করি না। তো খুব তাড়াতাড়ি কিন্তু আমার বাড়ির পায়রাগুলোর ভিডিও আমার চ্যানেলে আসতে চলেছে। তো পায়রাটা দেখো কেমন বাজি করছে। আর এদিকে দেখো এই সবুজ মাদিটাও কিন্তু একদমই নিচে বাজি। এই যে দেখো নরগুলোও নিচে বাজি, ওর বাড়িতে কিন্তু অনেক নিচে বাজির পায়রা আছে। এই দেখো একদম নিচে বাজি। এই যে দেখো, এই যে এই পায়রা কিন্তু বন্ধুরা উড়েওছে ওর বাড়িতে। এই দেখো সব নিচে বাজি। এই যে নটটা উপরে বসে পড়েছে। তো তোমাদেরকে ওর বাড়ির আরও কিছু পায়রা আমি দেখাবো। এখন খাঁচায় কিন্তু বেশি পায়রার বাচ্চা করায়নি। এই যে দেখো একটা স্টিল কালারের পুরো চকচকা, এটাও কিন্তু নিচে বাজির। এই পায়রাটাও কিন্তু নিচে বাজির। আর এর জোড়াটা হচ্ছে সবুজ। এই জোড়ার কিন্তু বাচ্চা কিন্তু খুব সুন্দর আসে। এই দেখো মাদিটার কালারটাও কিন্তু খুব সুন্দর। এই এক জোড়া, দুটোরই নিচে বাজি। আর এর বাচ্চা ফ্যাসা কালারের আসে। তো এর বাজিটা দেখানোর চেষ্টা করবে ও, দেখা যাক বাজি করে কি ওরা। এই যে মাদিটা দেখো শীষটান, এই যে বাজি করলো, দুটো দিয়ে বসে পড়বে এখন। আর এই নটটার কিন্তু নিচে বাজি। আর এর বাচ্চাও কিন্তু বন্ধুরা খুব সুন্দর আসে। পরে ছাড়াবে, ইয়ে কর ওরা। তো দেখো এটার বাজিটা দেখো, এই যে, এই দেখো বাজি, এই যে। আর আরও কিন্তু ওর কাছে কিন্তু বাজির পায়রা আছে এখনো, তোমাদেরকে আমি দেখাবো। এই যে একটা দেখো, এই পায়রাটা কিন্তু বন্ধুরা খুব সুন্দর পায়রা। আর এই পায়রার বাচ্চা কিন্তু খুব ওড়া হয়। আর এই নর এখন মোটামুটি এই বছর এখনও ওড়ায় না যদিও পায়রাটা, তোমরা ভালো করে দেখো পায়রাটার চোখটা। এই পায়রার বাচ্চা কিন্তু বন্ধুরা হামেশাই কিন্তু 3 থেকে 4 ঘন্টা দম করে আর কি এই জোড়ারই। এই মাদিটার এই মদ্দাটা কিন্তু বন্ধুরা অনেক দিনের জোড়া আর কি। দুটো পায়রাই ও একজনের কাছ থেকে এনেছে নতুন, দেখো ওড়ার জন্য আর কি। এই পায়রাগুলো সেমন বাজি নেই, কিন্তু দুটো পায়রাই কিন্তু বন্ধুরা ভালো ওড়া পায়রা। এই দেখো মাদিটা কিন্তু বাজি করতে যাচ্ছে, পাখনা কাটা বলে করতে পারছে না। এই যে গাছে গিয়ে বসলো। আর নটটা হচ্ছে এই যে দেখো, এই পায়রার বাচ্চা কিন্তু 3-4 ঘন্টা ওড়া হবে। এই যে অতটাও খেলা নেই পায়রাগুলোর, কিন্তু ওড়ার জন্যই পায়রা দুটোকে এনেছে ও। আর আরও কিন্তু ওর বাড়িতে আছে। এই যে এইখানে দেখো দুটো বাচ্চা করিয়েছে। এই যে দেখো যেগুলোর বাচ্চা আছে খাঁচা সেগুলোর বাজি দেখানো যাবে না, কিন্তু এগুলো সব বাজি আছে। এই যে দেখো এই মাদি, এই যে সাদা নর আরও একটা পাইলাম, দেখো কাকজি, ওই যে। আর এই খাঁচায় বাচ্চা করিয়েছে দুটো। এই যে দেখো এই খাঁচাতে বাচ্চা আছে না, এই খাঁচাতে বাচ্চা নেই। আর এই খাঁচাতেও বাচ্চা আছে। এই যে দেখো এই দুটোর বাজি আছে, সাদা দুটো। দেখো বাজি দেখো, এই যে দেখো এক জোড়া বাচ্চা আছে এই জোড়ার খাঁচায়। এই দুটো কেমন ওরা? এই দুটো খুব সুন্দর ওরা কিন্তু, চোখ দেখলে তোমরা সবাই বুঝতে পারবে। দুটো পায়রার চোখ নাক মুখ সবই কিন্তু এক। দেখো দুটোই পুরো ফ্রেশ সাদা, দুটোরই ভালো বাজি ভালো ওরা। এই যে এগুলো সব খাঁচার দিয়ে বেরিয়ে পড়লো। দেখো এই দুটোর এবারও বাজি দেখাবে।
এই দেখো বসে পড়েছে একটা। আসলে কি এখন পায়রা ওড়ায় না তো, আর বাজিয়ে ধরো না উড়লে তো পায়রা আর বাজি দেবে না, এর জন্য পায়রাগুলো একটু বাজি কমে গেছে আর কি। কারণ আমাদের এদিকে কিন্তু বাজে মারা শুরু হয়ে গেছে, এই কারণে আমরা এখন পায়রা আর ওড়াই না। এই যে দেখো আরও একটা ভালো পায়রা তোমাদেরকে দেখাই ওড়ার। যারা ওড়া পায়রা পোষো আর কি, তারা কিন্তু এগুলোকে দেখলে কিন্তু বুঝতে পারবে এই পায়রাগুলো কেমন ওড়া হতে পারে আর কি। একটা হাসা নর, দেখো চোখ দেখো, পুরো দেশি পায়রা। আর ডানা দেখো, এই যে ডানা দেখলে তোমরা সবাই বুঝতে পারবে পায়রাটা কি পায়রা, ঠিক আছে। এই পায়রাটা কিন্তু এই বছর গরমে ওর বাড়িতে কিন্তু 3 থেকে 3.5 ঘন্টার উপরে উড়েছে। দেখো যখনই উঠতো 3-4 ঘন্টা করে উঠতো এই নটটা। আর ওর বাড়িতে আপাতত এই কয়েকটা পায়রাই আছে, আর এই দিকে আছে আরও, ও আরও আছে পায়রা, আরও এক জোড়া আছে। ও কিন্তু খুব খাঁচায় খুব বাচ্চা তোলায়, দেখো দুটো করে বাচ্চা তোলায়, তাও কিন্তু খুব সুন্দর বাচ্চা আসে ওর খাঁচাতে আর কি। এই যে এখানে একটা বাচ্চা আছে, পুরো এক জোড়া আছে। তোমাদেরকে আমি বাচ্চা দুটো বের করে দেখাবো। এই যে আর একটা মাদি দেখো গুড় কালারের, এটারও কিন্তু বন্ধুরা বাজি আছে। ওর বাড়িতে ম্যাক্সিমাম পায়রারে কিন্তু বন্ধুরা বাজি আছে। আর এই সাইডের বাচ্চা দুটো বের করতে দেখি কত বড় হয়েছে। এই খাঁচার বাচ্চা দুটো বের করবো আর তোমাদেরকে আমি দেখাচ্ছি বাচ্চা দুটো বের করে। এই যে দেখো, যে ফ্যাসা মাদিটা তোমাদেরকে বাজি দেখালাম ওই জোড়ারই বাচ্চা। এই যে ফ্যাসা হয়েছে একটা, আর আরও একটা হয়েছে তোমাদেরকে আমি দেখাই। এই যে আর একটা সবুজ, পুরো এক জোড়া। এই যে দেখো ওর খাঁচাতে কিন্তু সারা বছরই বাচ্চা থাকে। এই দেখো এখানে আছে আরও এক জোড়া, এইখানে আছে, এই যে দেখো, এই দেখো আরও একটা বাচ্চা। ওর বাড়িতে কিন্তু সবসময় 3টে 4টের উপরে বাচ্চা থাকে, পড়ে যাবে বাচ্চাটা। দেখো এগুলো কিন্তু সব নিচে বাজি হবে এই বাচ্চাগুলো। এই যে এই বাচ্চাগুলো সব নিচে বাজি হবে। আর ওর মা বাবাদের বাজি তো তোমাদেরকে আমি সব দেখালামই। এখানে আমার ব্যাগে দুটো পায়রা আছে, তোমাদেরকে আমি বের করে দেখাই। বের করে দেখাতে পায়রা দুটো তোমাদেরকে আমি দেখাবো। এই পায়রা দুটো দেখো, এই যে দেখো এগুলো কি পায়রা তোমরা সবাই কমেন্টে জানাবে। দেখো পায়রার সাইজ দেখো, বাইরে ছাড়। এই যে দেখো নটটা, আর এই যে মাদিটা দেখো, এই যে দেখো। তো আমি কিন্তু এই পায়রা দুটো নেওয়ার জন্য এসেছিলাম। আর এদিকে ওর পায়রাগুলো সব দেখো খাঁচায় বাচ্চা আছে, এখনও পায়রাগুলোকে খাবার দেবে। আর এই সাইডে ধান ওর আগে থাকতে দেওয়া ছিল। এই যে দেখো এই দুটো কিন্তু নেওয়ার জন্য এসেছিলাম, তোমাদেরকে আমি ওর বাড়িতে ছেড়ে দেখিয়ে দিলাম পায়রা দুটো। এই যে দেখো এটা হচ্ছে মাদিটা আর নটটা হচ্ছে এই যে পায়রাগুলোকে খাবার দিল।
দেখো সব পায়রাগুলো এখন খাবার খাবে। যা তোরাও একটু খাবার খেয়ে নে। যে দেখো, আর আমি যার বাড়ি থেকে পায়রাগুলো এনেছি তার বাড়িতে কিন্তু এই পায়রাগুলো অনেক আছে, সেইখান থেকেও একটা ভিডিও করেছি, সেই ভিডিও কিন্তু আমার চ্যানেলে শর্টের মাধ্যমে আসবে, তোমরা সবাই দেখে নিও। তো পায়রাগুলো এই যে সব খাবার দিয়ে দিল, এখন আবার খাবার খেয়ে খাঁচার পায়রার যেগুলো বাচ্চা আছে সেগুলো বাচ্চা খাওয়াবে। আর এই সবুজ দুটোর কিন্তু বন্ধুরা খুব সুন্দর বাজি, পরে যেদিন ওর বাড়িতে ভিডিও করব সেদিন আবার তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। আর এখন সব থেকে ওর বাড়িতে সুন্দর পায়রার মধ্যে ওই যে দেখো ওই বাদামি কালারের দুটো এসছে, গুড় কালারের, ওই দুটো পায়রা কিন্তু খুব সুন্দর বাজি। আর দুটো পায়রার কিন্তু খুব সুন্দর কালারও সুন্দর। এই যে দেখো সাদা মধ্যে আর বাজি দেখা, এই যে দেখো এই তার থেকে নামার সময় কেমন বাজি ধরে উপর দিকে উঠে গেল, তাই দেখো। এই যে দেখো পাখনা কিন্তু পুরো বেশি করে কাটা আছে, তারপরেও কিন্তু এরকম বাজি করছে। তো বন্ধুরা এই যে দেখো ওর পায়রা যখন আর কি নিচে নামে, ওই যে নটটা ওই গাছের ওপরে আছে, ওই নটটা নিচে নামার সময় কিন্তু খুব সুন্দর বাজি ধরে আর কি। তো দেখো তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। আয় আয় আয়, এই যে দেখো নিচে কিন্তু খাবার দিচ্ছে ও। আর নটটা যদি নামে তাহলে কিন্তু খুব সুন্দর বাজি ধরে আর কি। দেখো ওই নটটা ওই গাছে বসে আছে, নামছে না, একবার উড়েছে ওই ওপর থেকে, বামের ওপর থেকে এই নিচে নেমেছে, গাছের ওপরে আছে। তো নামার সময় কিন্তু খুব সুন্দর বাজি ধরে এটা। তো তোমাদেরকে বাজিটা আমি দেখাবো। ও খাবার দিয়ে পায়রাটাকে নিচে ডাকছে, কিন্তু ও এখন ওই গাছের ওপরেই বসে আছে। আয় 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 আয়, দেখো নিচে সব পায়রাকে খাবার দিল, আর ওই নটটা এখনো গাছে বসে আছে। ওই গাছের থেকে নামার সময় কিন্তু খুব সুন্দর বাজি ধরে। আর ওই পায়রাটা কিন্তু ওর বাড়িতে অনেক পুরনো একটা পায়রা। ওই নটটার একটা বাচ্চা আমি কয়েকদিন আগে ওর বাড়ি থেকে নিয়ে গেছিলাম, তো এটা তোমাদেরকে দেখানো হয়নি, পরের ভিডিওতে অবশ্যই দেখাবো, আমার বাড়ির যেদিন ভিডিও করবো আর কি। তো দেখা যাক কি হয়। দেখো সব পায়রা কিন্তু নেমে পড়েছে, খালি এই নটটাই ওই গাছের ওপরে গিয়ে বসে আছে। এই যে দেখো, এই যে নটটা, এই যে দেখো বাজি ধরলো না, এই যে দেখো একদম নিচে বাজি, এই যে খুব সুন্দর বাজি কিন্তু তোমরা সবাই দেখলে। এই যে দেখো ওর বাড়ির ফ্যাসা মাদিটা, এই দেখো ওই বন থেকে নামার সময় দেখো কতগুলো বাজি করলো, তাই দেখো এই যে দেখো আবার এই বামে বসবে, এই যে বাজি দেখো। তোমরা তো সবাই ওর বাড়ির পায়রাগুলোকে দেখলেই, আর তোমাদের কাছে কোন কোন পায়রাটা সব থেকে বেশি ভালো লাগলো সেটা অবশ্যই সবাই কমেন্টে জানাবে। আর আজকে কিন্তু অনেকদিন পর ওর বাড়ির পায়রাগুলো তোমাদেরকে দেখালাম, তোমাদের কাছে কেমন লাগলো সেটাও কিন্তু জানাবে। তো আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে।